হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমার কিছু পার্সোনাল রিজন ছিল বা কিছু কাজ পড়ে গেছিলো। তো এই ভিডিওতে কথা বলবো পরশু দিন এসভিএফ ও দেব ভেঞ্চার্সের তরফ থেকে রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট বেরিয়ে বলতে পারো বা ফার্স্ট লুক বলতে পারো এসে গেছে। এসভিএফের অফিসিয়াল পেজে রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট ভিডিও ড্রপ আউট করা হয়েছিল। সেখানে আমরা দেখতে পাচ্ছি ভিএফএক্স সেটের কাজ চলছে, মেবি ওটা একটা জাহাজ তৈরি হচ্ছে। সেখানে আমরা দেবদাকে দেখতে পেয়েছি, দাড়িওয়ালা একটা হেভি লুকে দেবদার কয়েকজনের সাথে দাঁড়িয়ে কথা বলছে। আর শেষে দেবদার যে আমরা পোস্টারটা দেখতে পেয়েছি ধনুক হাতে, ভাই আগুন, পুরো আগুন। আর যে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা চলছে না, গুজবাম্প দিচ্ছে। গত বছর পুজোতে টেক্কা এসেছিলো সৃজিতদার সাথে, সেটা মার্কেটের বিজনেস না করতে পারলেও হিট হয়েছিল। কিন্তু এই রঘু ডাকাত এবার পুজোতে ভাই পুরো আগুন, পুরো জ্বালিয়ে ছাড়খাড় করে দেবে। কি লাগছে মানে খাদান থেকে দেবদা যে মাসি কামব্যাক করেছে ভাই, দেবদা আর ছাড়ছে না। পুরো না এই মাস জনারটাকে না এরমভাবে কাঁপিয়ে দেবে, কাঁপিয়ে দেবে ভাই। রঘু ডাকাতের এটা অ্যানাউন্সমেন্ট বলো বা ফার্স্ট লুক বলো, পুরো আগুন আগুন আগুন। কারা কারা দেখেছো, তোমাদের কেমন লেগেছে আমার কমেন্ট করে জানাতে পারো। আমার তো ভাই সেরা লেগেছে, পুরো আগুন লেগেছে। আপাতত ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, ততক্ষণ টাটা।